আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, রমজান মাস প্রায় শেষের দিকে। আমরা রমজান মাসে আপনাদের সহযোগিতাতে বেশ কিছু সামাজিক কাজ, ধর্মীয় কাজ করেছিলাম। আজ আবার আমরা রমজান মাসের কিছু শুকনা খাবার কিছু অসহায় দরিদ্র মানুষের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে শুকনা খাবারের 5টি প্যাকেট সংগ্রহ করে দরিদ্র অসহায় মানুষের হাতে পৌঁছে দিব, সেই প্যাকেটের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী রেজা ভাই। আসুন বন্ধুরা, মোজাম্মেল ভাইয়ের দোকান থেকে প্রথমে বাজার সদাই শুরু করি, তারপরে আমাদেরকে যেতে হবে কাঁচা বাজারে। আসুন প্রথমে চাল ডাল সংগ্রহ করে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোজাম্মেল ভাই,
জি ভাই।
রমজান মাস তো শেষ হতে চললো, তাই না?
শেষ।
আজকে আমাদের 12 রোজা চলতেছে। আজকে আমরা মোট 5টা প্যাকেট সংগ্রহ করব 5টা পরিবারকে দেওয়ার জন্য। আমাদেরকে 5টা প্যাকেট করে দেন।
কয় কেজি কয় কেজি ভাই, কি কি মাল বলেন?
আপনি দেন সয়াবিন তেল 3 লিটার,
সয়াবিন তেল 3 লিটার,
জি, মুসুর ডাউল 3 কেজি,
3 কেজি,
ছোলা 2 কেজি,
ছোলা 2 কেজি,
মুড়ি 3 প্যাকেট।
মুড়ি 3 প্যাকেট, 1 2 3 4,
হ্যাঁ, আপনার কাছে 4টা আইটেম, এই 4টা আইটেম দিয়ে আমাদেরকে 5টা প্যাকেট করে দেন।
মানে সবগুলোই একটা করে।
হ্যাঁ
5টা প্যাকেট হবে না?
হ্যাঁ, 5টা প্যাকেট হবে।
দাদা না রেডি করো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? চাউল এটা কি 29? 29। এটা কত করে বিক্রি হবে?
54 টাকা কেজি।
54 টাকা কেজি। ওটা কি চাউল?
ওটা 22-এর চাউল।
22। 22 এই এলাকায় চাষ হয় না বাইরে থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ, না আমার হেনকারি।
ওটা কত করে কেজি?
ওটা 52 টাকা কেজি,
ও, 22-এর দাম কম,
22-এর দাম কম।
22-এর দাম কম। আমাদের এলাকায় তো এটাই বেশি চলে,
হ্যাঁ, 29 বেশি চলে, 29 ভালো চলে।
29 বেশি চলে। আচ্ছা, আমাদের চাউল লাগবে মোট 50 কেজি, কিন্তু আপনি 5 কেজি 5 কেজি করে প্যাকেট করবেন।
5 কেজি।
হ্যাঁ, 5 কেজি 5 কেজি করে প্যাকেট করবেন। হ্যাঁ, করেন তাহলে।
2700 টাকা।
2700। বিসমিল্লাহ। এই নেন তাহলে, আপনি প্যাকেটগুলো করে রাখেন, আমরা অন্য বাজারগুলো করে আসি।
আচ্ছা ঠিক আছে।
চাউল কি এটা দিবেন না বস্তা থেকে দিবেন?
এই যে এই তো না দেবো, বস্তাতে তুলে দেবানি, 50 মিনিট দেবানি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার আমাদের লাগবে পেঁয়াজ, রসুন, মরিচ, আদা এগুলো। কাকা পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
60 টাকা কেজি।
50 টাকা না দিলেন পরশুদিন,
সেদিনকে একটু কম দাম কিনা ছিল,
আবার বাড়ায় দিচ্ছেন। এই বাড়াচ্ছেন আবার কমাচ্ছেন নাকি? আজকে 60 টাকায় না কাকা?
আপনারা বেশি টেশি নেবেন না, 55 টাকা ফেলা দিই।
55 টাকা রাখবেন। আচ্ছা, আপনি আমাদেরকে দিবেন 3 কেজি করে, 3 কেজি করে পেঁয়াজ দিবেন 5টা প্যাকেটে, 15 কেজি। রসুন কত কাকা?
রসুন তো আমি আগের দামে তো আছে 240।
রসুন আগের দামই আছে?
হ্যাঁ, আগের দামে আছে
আগের দাম না 220 ছিল?
220 টাকা যদি যায় তো তাহলে 20 টাকা, আমি তো সঠিক জানি না। 220 টাকা।
ও, আমিও তো ভুলে গেছি, 220 ছিল না 40 ছিল। আচ্ছা, রসুন লাগবে কাকা আমাদের হাফ কেজি করে 5টা প্যাকেটে। হ্যাঁ, আদা দেশি
রসুন আসলে দেশি আদা, এটা অরিজিনাল দেশি
আদা কত করে দিচ্ছেন?
এটা 240 টাকা কেজি।
240 টাকা কেজি।
জি,
আচ্ছা, আদা দিবেন আমাদেরকে হাফ কেজি করে 5টা প্যাকেটে। কাঁচামরিচ কত কাকা?
কাঁচামরিচ 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
জি, ভালো কাঁচা এটা,
1 কেজি করে কাঁচামরিচ দিয়েন।
আমার দেশের কাঁচা এটা।
হ্যাঁ, গন্ধটা ভালো আছে।
এদিকে একটু ভালো।
কাকা আমাদের বিল আসছে টোটাল হিসাব করছেন না বাবু? কত আসছে?
Half KG.
2200 টাকা। এই নেন 2200 টাকা। জাকির ভাই, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা যা দরকার আমরা নিয়ে নিছি, চলেন এগুলো ভ্যানে নিয়ে যাই। কাকা সবগুলো প্যাকেট হচ্ছে? 10টা প্যাকেট হয়ে গেছে। আচ্ছা জাকির ভাই, আমাদের ভ্যান নিয়ে আসেন, আমরা ভ্যানে চাউল তুলে নেই। আজিম, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ইনশাল্লাহ আল্লাহ চালায়।
রোজা মনে হয় লাগে গেছে, একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে আজকে। আচ্ছা, বাজে কিন্তু মাত্র 11:30। রোজাতে কাকা ক্লান্ত হয়ে গেছে, আমরাও ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের ক্লান্ত হলে হবে না, আমাদের সবকিছু বাজার সদাই করে নিয়ে যেতে হবে পাঁচটা পরিবারের কাছে। বেশ ঘুরে ঘুরে পাঁচটা পরিবারকে দিতে হবে, বাজার সদাই আগে শেষ করে নেই।
কে রে বলিস কে রে?
কাকা আলু কত করে দিবেন এটা?
32,000 পাবেন।
32, একই দাম আছে। আচ্ছা, আমাদেরকে 5 কেজি করে আলু দেন পাঁচটা প্যাকেটে।
5টা প্যাকেট।
পাঁচটা প্যাকেট। এটা বড় বড় হয়ে গেল কাকা।
খারাপ হবে না একটা, আমি দিতেছি।
না না, এত বড় দিয়েন না, মাঝারি সাইজ দেন, মাঝারি সাইজ দেন, আমরা দিব তো মানুষজনে, মাঝারি সাইজ দেন। 5 কেজি করে দিচ্ছেন না? আচ্ছা, আমাদের এখানে মনে হয় বিল আসছে কত? 800 টাকা না? পুরা 800 টাকা বিল। নেন কাকা। জাকির ভাই, মামা, আলু আপনারা নিয়ে যান, গাড়িতে তুলে ফেলেন, আমরা সামান্য কিছু খেজুর নিয়ে আসি। ভালো আছেন? লেবুর দাম কি কমছে? 30 টাকা হালি হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, এবার লাগবে কিছু খেজুর। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো ইনশাল্লাহ।
আল্লাহ ভালো রাখছে। কিছু খেজুর লাগতো, খেজুর তো মনে হচ্ছে কম কম আজকে। হবে 5 কেজি?
হ্যাঁ বেশি হবে, ওখানে বেশি হবে।
না বেশি দরকার নেই, 5 কেজি হলেই হবে। 5টা প্যাকেট করে দেন আমাদেরকে, প্রতিটা প্যাকেটে 1 কেজি করে খেজুর হবে। দেন।
টাকা তো
ভাইয়ের কাছে আমাদের বিল 1000 টাকা, আমরা বিল দিয়ে দেই। আলহামদুলিল্লাহ। মামা চলেন নিয়ে রওনা দেই। রমজান মাসের কেনাকাটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, রমজান মাসের কেনাকাটা শুরু।
লুঙ্গিগুলো তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, লুঙ্গি সুন্দর মনে করেই তো চালাইতেছি।
কত বিক্রি হবে এটা?
ওটা ফাইনালি 500 টাকা।
500 টাকা। আচ্ছা, আর শাড়ি আছে গিফট দেওয়ার মতো শাড়ি, কেমন দাম সেগুলো একটু দেখি ভাই।
আপনি বিভিন্ন রকম, যেমন ওই শাড়িটা ধরছেন, ফাইনালি দাম হলো 400 টাকা।
জি, এই শাড়িটা বিক্রি হবে 400 টাকা।
400 টাকা
এটা কি খুচরা না পাইকারি দাম ভাই?
পাইকারি দাম। আপনি যেহেতু মানুষকে গিফট করবেন তাই।
আচ্ছা ঠিক আছে।
জাকির ভাই, সবকিছু দিয়ে একটা বস্তা হয়েছে?
জি বলেন। সব কিছু দিয়ে একটা বস্তা।
আচ্ছা ঠিক আছে, সবকিছু মনে হচ্ছে গোছগাছ হয়ে গেছে। আমরা মোজাম্মেল ভাইকে বিল দেই। মোজাম্মেল ভাইকে বিল দেওয়া হয়নি এখনো।
হ্যাঁ।
মোজাম্মেল ভাই, প্যাকেট হয়েছে 5টা।
জি ভাই। জি, প্যাকেট হয়ে গেছে।
আচ্ছা, আমাদের বিল আসছে কত?
আপনাদের টোটাল বিল হচ্ছে আপনার ৭,৫২৫ টাকা।
আচ্ছা, মোজাম্মেল ভাইকে বিল দিয়ে দেই, তারপরে আমাদেরকে ঘুরে ঘুরে 5টা পরিবারের কাছে সমস্ত উপহার পৌঁছে দিতে হবে। এক একটা এক এক গ্রামে বেশ সময় লাগবে। রোজার দিন এখন বাজে 1টা, মনে হয় আজকে রাস্তাতেও ইফতার হয়ে যেতে পারে। দেখা যাক আমরা কত দ্রুত কাজ শেষ করতে পারি। এনেন। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর ভালো এখন?
এখন শরীর ভালো, বেড়ালাম তো একটা নয়, বাতাসা লাগছে 2 বছর ধরে, তার মতন পেশা, তার মতন আবার টান।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়ের শরীর কেমন এখন?
হ্যাঁ, শরীরে যায় কতদিন ধরে পড়ছে না, প্রেশার নেমে গেছে, প্রেশার নেমে গেছে, আবার ঠান্ডা লাগছে আজ পরে এক মাস ধরে।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের জন্য আমরা কিছু শুকনা খাবারের ব্যবস্থা করছিলাম রমজান মাসের জন্য। আমাদের এক ভাই আমাদের উপহার পাঠাচ্ছে আমেরিকা থেকে, তো আমরা আপনাদের জন্য একটা প্যাকেটের ব্যবস্থা করছি। এখানে আপনার জন্য মুড়ি আছে, তারপরে এই যে আলু, ছোলা, ডাউল, পেঁয়াজ, রসুন, চাউল আছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা আশা করব রমজান মাসে এটা দিয়ে ইফতার করতে পারবেন, সেহরি করতে পারবেন। আর ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ ঠিক আছে।
দুর্গন্ধ, এত দুর্গন্ধ কি জন্যে? বন্ধুরা, আমরা উপহারের দ্বিতীয় প্যাকেটটি নিয়ে চলে আসছি উল্লাপাড়ার বালসাবাড়ি মনোহরা গ্রামে। বেশ প্রত্যন্ত এলাকা, অনেক সময় লেগে গেছে আমাদের এসে পৌঁছাতে। আমরা এখন এই বাড়িতে একজন মহিলা আছে, বেশ অসহায় অবস্থায় দিন যাপন করতেছেন, ওনাকে একটি প্যাকেট উপহার দিব। আসুন। আপা ভালো আছেন?
জি ভাই, ভালো।
এ বাড়ি আপনার?
জি।
কে কে থাকেন?
আমি আমার বাড়িওয়ালার দুটো ছেলে।
আচ্ছা, ভাই কি করে?
অটো গাড়ি চালায়।
আচ্ছা, অটো গাড়ি চালায়। ছেলে মেয়ে কয়জন বললেন?
ছেলে দুটো।
পড়ালেখা করে কি?
একটা ওই একটা, হ্যাঁ, পড়াশোনা করে প্রাইমারি স্কুলে।
পড়াশোনা করতেছে।
হ্যাঁ।
আপনি কিছু করেন না?
আমি ধরেন যে চড়াই ক্ষেত খোলায় পাইট মাইট দেই, তাই এখন একটুখানি সমস্যা, হাতের সমস্যার জন্য ধরেন যে বেকারি।
বেকার।
হ্যাঁ, হাতের সমস্যার জন্য বর্তমানে এখন একটু বেকার ভাবেই আছে।
আচ্ছা, এই একটাই রুম না?
এই একটাই রুম।
আচ্ছা, ছেলে মেয়ে নিয়ে এই ঘরে থাকতে কষ্ট হয় না?
কষ্ট তো মনে করেন চাল টাল ভাঙা, কাগজ দিয়ে রাখছি, এখন বৃষ্টি আসলে হ্যাঁ পেপার উপরে পানি পড়ে, মানে ওবেই কষ্ট করে।
পলিথিন পেপার উপরে। হ্যাঁ,
এখন আপনারা যদি আছেন একটু দয়া করে যদি আল্লাহ থেকে যদি এখন দেখেন কি করা যায়।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন আপার ঘরের অবস্থা, উপরে পলিথিন দিয়ে মানে চালটা করে রাখছে।
দেখ ঘরের
সামনে বৃষ্টির দিন, ঝড় বাদলের দিন আসতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে হয়তো এইখানে বসবাস করাটাও কষ্টকর ব্যাপার হবে।
কষ্টকর।
তো আপনারা যারা আসন্ন রমজানের ঈদে অনেকেই হয়তো অনেক রকম অর্থ বিভিন্ন জায়গায় প্রেরণ করে থাকেন বা জাকাত ফিতরা দিয়ে থাকেন, তো আপনারা যদি মনে করেন আপার ঘরটা একটু হলে আপনারা সংস্কার করে দিতে ইচ্ছুক, তো চেষ্টা করবেন। আল্লাহর রহমতে যদি আপনারা কিছু সহযোগিতা প্রেরণ করেন আপাকে, আমরা চেষ্টা করবো আপার ঘরটা একটু মেরামত করে দিতে। ঠিক আছে, আমরা চেষ্টা করব, যদি কেউ সাহায্য করে আমরা আপনাকে করে দেওয়ার চেষ্টা করব।
জি জি
তো আপনার জন্য আমরা কিছু রমজানের শুকনা খাবারের ব্যবস্থা করছিলাম। আমাদের এক ভাই বিদেশ থেকে আপনাদের জন্য উপহার পাঠাচ্ছে।
আচ্ছা,
আমরা একটা উপহারের প্যাকেট আপনার জন্য নিয়ে আসছি। এখানে চাউল আছে, তেল, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে মরিচ, খেজুর আছে, আলু আছে।
জি জি
আমরা আশা করব আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে রোজার মাসটা সেহরি আর ইফতার করতে পারবেন।
আচ্ছা জি আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, আর ভাইয়ের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, দুইটি প্যাকেট আমরা দুইটি গ্রামের দুইজন মহিলার হাতে তুলে দিয়ে এবার চলে আসছি উল্লাপাড়া রামকান্তপুর গ্রামে। এখানে একজন অসহায় মহিলা আছে, ওনার হাতে তৃতীয় প্যাকেটটি আমরা উপহার তুলে দেব। আসুন ওনার বাড়িতে যাই এবার। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো।
হাঁটতে কষ্ট হয়?
হ্যাঁ,
হাঁটতে পারেন না? এই বাড়ি তো আপনার না?
ওই ওরা না যাই। হ্যাঁ,
এখানে কে কে থাকেন বাসায়?
এনে আমার বেটা, আমি,
আচ্ছা, আর কেউ নাই?
আর কেউ নাই।
ছেলে কাজকর্ম করে না?
ছেলে কিছু হারে আত পাগলা
আর পাগলা,
না
কাজকর্ম করতে পারে না।
করে ওর নিজের বুঝ নিজে ঠিকই বোঝে, আমার পাগল বানা হারে।
ও আচ্ছা, আপনি কি করেন?
আমি কিছুই এনে বাজানা হন।
তাহলে চলেন কিভাবে?
আল্লাহ ওই চালা বেটা আল্লাহ কিছু আনে, চায়া চিনতে আনি এবে সেবে হরি।
আর আশেপাশে যারা সহযোগিতা করে ওইভাবে সহযোগিতা করে।
হ্যাঁ, না আমারও পাড়ার মানুষ ভালো আছে শোনা। হ্যাঁ, আমাকে কিছু না হলে দেয়। যাই হোক, তারা কামলা বেঁচে খা দেয়, আমি চাই না যে সব বেরি অভাব, ফাঁকের থেকেই চা চিনতে আনি।
হুম হুম হুম। তো যাই হোক, আমরা আপনার জন্য সেহরি আর ইফতারের জন্য কিছু ব্যবস্থা করছি। আমাদের এক ভাই আমাদেরকে উপহার পাঠাচ্ছে, আমরা আপনার জন্য একটা প্যাকেটের ব্যবস্থা করছি। চাউল আনছি, ডাউল, আলু, ছোলা, আদা, রসুন, পেঁয়াজ, তেল, খেজুর আছে। আপনি সেহরি করবেন, ইফতার করবেন। আর আমাদের যে ভাই উপহার দিছে আমাদেরকে, ভাইয়ের জন্য দোয়া করবেন, বিদেশে থাকে, ওনার পরিবারের জন্য, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি সব কি ভালো রাহে, শান্তিতে রাহে, এই ডলি কামনা করি।
জি জি, আর এগুলো ঘরে নিয়ে যান আর ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ জানি হাত দাঁড়া করে আপনারা বেঁচে থাকেন, আর যে এইগুনি দান হয়েছে তার জন্য আল্লাহ খুব শান্তিতে রাহে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, আপনার জন্য আমরা কিছু শুকনা খাবার নিয়ে আসছি। চাউল আছে, ডাউল, ছোলা, আলু এগুলো আছে। আপনারা ইফতারে এগুলো খাওয়া দাওয়া করবেন। আর আমাদের এক ভাই উপহার পাঠাচ্ছে, ওনার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, শেষ উপহারের প্যাকেটটি নিয়ে চলে আসছি আমরা বোয়ালিয়া। গ্রামের নাম কি এটা?
বোয়ালিয়া দক্ষিণ পাড়া।
বোয়ালিয়া দক্ষিণ পাড়া। বেশ কিছুদিন পূর্বে আমরা অনুষ্ঠানের জন্য একটি ছাগল কিনতে এসেছিলাম বোয়ালিয়া হাটে। সেখানে আমাদের কাছে এক বৃদ্ধ দাদি এসেছিলেন সাহায্যের জন্য। তো ওনার সাথে আমরা বেশ কিছু কথাবার্তা বলেছিলাম এবং ওনার সাথে কথা বলার পরে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে আসন্ন রমজান মাসে কিছু শুকনো খাবারের প্যাকেট বা উপহার সামগ্রী আমরা ওনার বাড়িতে পৌঁছে দেব। তো আমরা আজকে ঘুরতে ঘুরতে শুকনো খাবারের সর্বশেষ প্যাকেটটি নিয়ে চলে আসছি দাদির বাড়িতে। কিন্তু দুর্ভাগ্যবশত দাদি নাই বাসায়। দাদির পরিবারের যাই আছে ওনার কাছে আমরা ওনার উপহারের প্যাকেটটা পৌঁছে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
দাদি কি হয় আপনার?
নানি।
নানি হয়। এখানে কার কাছে থাকে দাদি?
মেয়ের কাছ থাকে, ছোট মেয়ে।
ছোট মেয়ে। আপনি ওই মেয়ের মেয়ে।
মেয়ের মেয়ে। হুম।
আচ্ছা, ছেলে তো নাই দাদির কোনো? না, দুটা মেয়ে।
না না, দুইটা মেয়েই খালি।
আর দাদি তো ওই বাহিরে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়েই জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেহেতু দাদি বাইরে হাট বাজারে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে বেঁচে থাকেন বা জীবিকা নির্বাহ করেন, হয়তো আজকে বের হয়ে গেছেন কোনো একটা বাজারে। তো আমরা ওনার জন্য যে খাবারগুলো নিয়ে আসছি ওনার নাতনির হাতে সেগুলো পৌঁছে দিয়ে যাচ্ছি।
হুম
এখানে দাদির জন্য আমরা চাউল আনছিলাম 10 কেজি, পেঁয়াজ আছে, মুড়ি, আলু, খেজুর, তেল, পেঁয়াজ, মরিচ, তারপরে যে ছোলা রোজা থাকার জন্য কিছু ডাউল, আদা, রসুন এগুলো সব নিয়ে আসছি।
হুম হুম হুম।
দাদি আসলে দাদির হাতে বুঝায় দিয়ে।
জি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সর্বশেষ প্যাকেট আমরা ওনার হাতে, দাদির নাতনির হাতে পৌঁছায় দিলাম।
দেওয়ান।
আশা করব এই শুকনো খাবার দিয়ে দাদি রমজান পালন করতে পারবেন। তো চলুন আমরা বের হয়ে যাই। আমাদের শুকনো খাবার দেওয়ার প্রোগ্রাম আজকে আলহামদুলিল্লাহ এখানে শেষ করতেছি।
আমরা 4টি খাবারের প্যাকেট বিতরণ শেষে সর্বশেষ যে প্যাকেটটি ছিল 5 নম্বর প্যাকেট, সেটি দিতে এসেছিলাম। আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন এক বৃদ্ধা দাদি, ওনার বাড়িতে এসে খাবারের প্যাকেটটি ওনারকে আমরা পৌঁছে দিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত দাদির সাথে আমাদের সাক্ষাৎ না হওয়ার কারণে আমরা চিন্তা করলাম হয়তো বোয়ালিয়া বাজারে তিনি মানে ভিক্ষা বা সাহায্য চাইতে এসেছেন মানুষজনের কাছে। তো ওনাকে খোঁজার জন্য আমরা সর্বশেষে চলে এসেছিলাম বোয়ালিয়া বাজারে। কিন্তু আমরা বোয়ালিয়া বাজারটা ঘুরে দেখলাম, দাদির সাথে সাক্ষাৎ হলো না। তো যাই হোক, দাদির সাথে সাক্ষাৎ না হলে কি হবে, আমরা ওনার জন্য যে প্যাকেটটি বরাদ্দ রেখেছিলাম সেই প্যাকেটটি ওনার কাছে পৌঁছে দিয়েছি। আজ আমরা মোট 5টি শুকনা খাবারের প্যাকেট 5টি পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আর আজ আমরা যে উপহারগুলি বিভিন্ন জনের কাছে পৌঁছে দিলাম অসহায় মানুষজনের মাঝে, সেগুলির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিলেন আমেরিকা প্রবাসী রেজা ভাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। রোজা রেখে আমরাও ভীষণ ক্লান্ত, পরিশ্রান্ত। বেজে গেছে বেলা 5টা। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।